হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। হ্যাঁ, তোমরা কিন্তু সকলেই জানো আমাদের গুরুদশা চলছে, তো সেই মাথায় নিয়ে আমরা বাড়ি থেকে একটু বেরিয়েছিলাম বাজারে। হ্যাঁ, কি কোথায় কোন বাজারে সেটাও তোমাদেরকে বলবো। আমরা গেছিলাম কৃষ্ণনগর বস্ত্র মার্কেটে, আমাদের কিছু কেনাকাটা ছিল তার জন্য। আর আমার মা এসেছিলো, আমার মা কেনাকাটা করে দেবে আমাদেরকে। আমরা একটু পছন্দ করার জন্য গিয়েছিলাম। তো দেখো আমাদের নিজেদের গাড়িতে করেই চলে গেছিলাম আমরা চারজনা, আমার মা ধরে। তো তারপরে যাওয়ার পরে আমরা দেখো এই এই রাস্তাটা হয়ে যাচ্ছি, এইদিকে প্রায় চলে এসেছি। আর সকালবেলা ঘুমের থেকে উঠে আমি কিন্তু ভোরবেলা উঠেই আমরা বেরিয়ে পড়েছিলাম, যে যেহেতু রোদ হওয়ার আগে কিন্তু আমরা কেনাকাটাটা কমপ্লিট করব। তারপরে কিন্তু চলে এসেছি আর এখন আমরা নেমে পড়ব। তো তারপরে এখান থেকে দেখো গাড়িতে একটা একজন উঠে গেল। আর উঠে যাওয়ার পরে সে ভদ্রমহিলাটা বলল যে আমি যাব তোমাদের গাড়িতে। তো তাকে নিয়ে যাওয়া হলো। এদিকে আমরা টোটোতে বসেই আছি, হ্যাঁ কোথায় যাবে বলছিল। তো আমরা অনেকটা বসে থাকার পরে কিন্তু আমরা মানে দাঁড়িয়ে আছি। এটা হলো যাত্রাপুর বাজার। তো এই যাত্রাপুর বাজারে দেখো সকালবেলা কিন্তু আড়ত হয়, মানে সবজি আড়ত, মাছের আড়তটা ছাড়িয়ে চলে এসেছি, এখানে সবজি কেনাকাটা হয়। তো দেখো কত টমেটো, টমেটো ছড়াছড়ি ওইখানটাতে। আর এদিকে বাসটাও মানে চলে এসছে বাস, আর বাসে উঠলো না উনি, আমাদের গাড়িতেই গেল। তারপরে আমরা পৌঁছে গেছি আমাদের যা মানে যেখানে যাওয়ার ছিল সেই জায়গাতে। দেখো কেমন ভিড়, আর হচ্ছে রোজার মাস চলছে যেহেতু সবাই কিন্তু কেনাকাটা করছে। তো দেখো জামা কাপড়ের বাজারে এত ভিড় যে কেনাকাটা। আগে প্রথমে চলে গেলাম আমরা উপরে শাড়ির মার্কেটে। শাড়ির মার্কেটে গিয়ে শাড়িগুলো দেখে সবগুলোই পছন্দ হলো। কটা আমরা নিয়েছিলাম চার পাঁচটা শাড়ি, তো শাড়িগুলো পছন্দ মতনই নিয়েছি। এক একজনের একটা করে শাড়ি, মানে কালারগুলো দেখে নিয়েছি, যে যেমন মানুষ তাকে ঠিক সেমনটাই শাড়ি কেনা হয়েছে। আচ্ছা, কেনাকাটা হয়ে গেল শাড়ি। তারপরে আমরা আর ঘুরে এসছি হচ্ছে অন্য মার্কেটে। অন্য আমি কী শাড়ি নেবো সেটাই আমি ভাবছিলাম। আমার শাড়িটা কিন্তু সবার লাস্টে নেওয়া হয়েছে, তার কারণ আমি নেব অন্য শাড়ি, সুতির ছাপা নেবো না, আমি নেবো একটু নতুন অন্য কোয়ালিটির শাড়িটা, হ্যান্ডলুমের শাড়ি। তো সেই জন্য আমি ওই শাড়িটা এনার কাছে প্রথমে শাড়ি নিতে গেলাম, শাড়িগুলো পছন্দ হলো কিন্তু উনি ভালোটা দিল না। তারপরে দেখো এই শাড়িটা পছন্দ হলো, এই কালারটা হয়েছিল কিন্তু নেইনি। এক একসাথে যেহেতু তিন চারখানা শাড়ি নেব তো এক জায়গার থেকেই নেব, তো বারবার একটা দোকান একটা দোকান করব না নিশ্চয়ই। তো ওই জন্য আমার ওখানে একটা দেখে পছন্দ হলো না, তো আমি নিলাম না। তারপরে ফোনে দেখানো হলো, তো সেটাও নেওয়া হলো না। তো ওখান থেকে শাড়িটা না নিয়ে আমরা চলে এসেছি আর একটা সাইডের দোকানে। তো সাইডে এসে অন্য একজনের জন্য শাড়িটা দেখলাম। তো শাড়িটা দেখার পরে আমি বললাম তাহলে এই শাড়িটা সুতির সাবা শাড়ি বাদ দিয়ে নিয়ে অন্য তাঁতের শাড়িটারই অন্য কিছু একটা দেখি। তো সুতির শাড়িটা ঠিক মতন আসছে না, যেহেতু ভালো লাগছে না, কালারগুলো একটু যেন কেমন মতন ছিল, আমার পছন্দ হয়নি খুব একটা। তো তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি আমরা অন্য জায়গার থেকে শাড়ি নিয়েছি। শাড়ি নিয়ে নিচে নেমে পড়েছি। দেখো আমার মেয়ের মানে প্যাকেটটা হাতে করে ঝুলিয়ে দেখে দিচ্ছে। আবার এদিকে এসেছিলাম মানে জেঠিমার জন্য শাড়ি নেওয়ার জন্য তাঁতের শাড়ি। দেখো শাড়িগুলো খুব সুন্দর, এখান থেকে শাড়িটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে কেনাকাটা করে শাড়িটা নেওয়ার পরে কেনাকাটা করে ওখান থেকে চলে গেলাম। এবার গেছিলাম হচ্ছে আমার মেয়ের জন্য জামা কিংবা কুর্তি, ও বলেছিল টু পিস নেবে, তো টু পিস নেওয়ার জন্য আমরা এই দোকানটাতে চলে গেছি। কিন্তু এই দোকানদারটা আমাদেরকে জিজ্ঞাসা করছে তোমাদের বাড়িটা কোথায়, তোমাদের খুব চেনা চেনা লাগছে। আমি বললাম ও ঠিক আছে, আমি বললাম আমাদের বাড়ির কথা। তারপরে চেনা চেনা লাগছিলো, একটু কথা টথা বলে নিলাম। এবার এরা কিন্তু আমার মা কিন্তু বসেছিল, আমরাও একটু বসেছিলাম, আমরা আর হাঁটতে পারছিলাম না। তো আমার ব্লগটা এই পর্যন্তই, আমাদের কেনাকাটা কমপ্লিট। তো চলো দেখা হবে পরে একটা ব্লগে।